প্রিয় দর্শক, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ, আর আমরা কোন ঔষধটি কী কারণে খাই এটি জেনে রাখা উচিত। তাই যদি হয় আর এই ঔষধটি যদি ডাক্তার আপনাকে খেতে বলে থাকেন তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির সম্পর্কে জানার চেষ্টা করি, যেমন ঔষধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো। এই ঔষধটির নাম prazopress ER tablet, অর্থাৎ বর্ধিত release tablet, prazosin hydrochloride 5 milligram, প্রস্তুতকারক ইউনিমিট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমান মূল্য প্রতি পিস 17 টাকা। এছাড়াও পাওয়া যায় 1 মিলিগ্রাম ট্যাবলেট, মূল্য 4 টাকা, 2 মিলিগ্রাম ট্যাবলেট মূল্য 6 টাকা, 2.5 মিলিগ্রাম ER tablet মূল্য 12 টাকা। এটি বর্তমান মূল্য, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণের ঔষধ। এই ঔষধটি সকল ধরনের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সেবন করতে হয়। যে কোনো সময় আমরা উচ্চ রক্তচাপের মতো সমস্যায় পড়তে পারি, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ঔষধ সেবন করে থাকি। এই ঔষধটিও একটি ভালো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ঔষধ, যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। মাত্রা ও সেবনবিধি। এই ঔষধটির মাত্রা ডাক্তাররা পরীক্ষা ও পর্যবেক্ষণ করার পরই নির্ধারণ করে থাকেন। সবার জন্য সমান মাত্রা ও সেবনবিধি দেওয়া হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না, গর্ভ অবস্থায় সেবন করা যাবে না, 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এই ওষুধটি সুপারিশ করা হয় না বা নিরাপদ নয়। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন, অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খুদা হাফেজ।